আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি Upwork এ কিভাবে আপনার প্রজেক্ট ক্যাটালগ ওপেন করতে পারেন এবং কিভাবে project catalog ওপেন করলে আপনার প্রজেক্ট ক্যাটালগটা সার্চে প্রথম দিকে আসার সম্ভাবনা আছে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার চ্যানেল নতুন, আমি Ivrahim Khalil, একজন top rated freelancer on Upwork dot com এবং একজন Meta certified digital marketing professional. আমি আমার এই চ্যানেলে কিভাবে আপনি বিভিন্ন স্কিল শিখে ফ্রিল্যান্সিং এ সফল হতে পারেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি আজকে স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনি একটা project catalog ওপেন করতে পারেন। একটা project catalog ওপেন করার আগে আপনাকে কি কি বিষয় কনসিডারেশনের মধ্যে রাখতে হবে যেন আপনার প্রজেক্ট ক্যাটালগটা খুব ভালো র্যাঙ্ক করে, এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করা ছাড়া আপনি আপনার একটা সার্ভিস যেটাকে প্যাকেজ করে রাখবেন, এটা বারবার আপনার যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্ট কিনবে এবং এই সার্ভিসটা প্রোভাইড করে আপনি একটা ভালো অ্যামাউন্ট অফ মানি জেনারেট করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। project catalog সম্পর্কে যাদের তেমন কোনো আইডিয়া নেই, যারা ফাইবারে যদি আপনাদের কারো অ্যাকাউন্ট থেকে থাকে, ফাইবারে gig যেভাবে কাজ করে ঠিক একই সিস্টেমে Upwork প্রজেক্ট ক্যাটালগটা কাজ করে। এখন দেখেন প্রজেক্ট ক্যাটালগে যদি আমি যাই, project catalog হচ্ছে আপনি এমন কোনো সার্ভিসের বিষয়ে আপনি project catalog ওপেন করবেন যে সার্ভিসটা একদম সেম, আপনি ধরেন যাকেই সার্ভিসটা দেন একই রকম হবে এই সার্ভিসটা। তো এইরকম সার্ভিসের ক্ষেত্রে আপনারা project catalog ওপেন করবেন। এখন আপনারা মার্কেট প্লেসে যাবেন, ধরেন Upwork যাবেন, গিয়ে রিসার্চ করে দেখবেন যে আপনার কোন কোন নিশে অলরেডি লোকজন প্রজেক্ট ওপেন করেছে এবং কোন কোন প্রজেক্টে কম্পিটিশন কেমন, এটা দেখে আপনারা আপনাদের প্রজেক্ট ওপেন করবেন। ধরেন ফর এক্সাম্পল আমি যদি এখানে সার্চ দিই ফেসবুক অ্যাড লিখে, হ্যাঁ এখানে আমি যদি ফেসবুক অ্যাড লিখে সার্চ দিই, দেখেন একটা জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক অ্যাডস লিখে সার্চ দিলে আমরা মোটামুটি চল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটা প্রজেক্ট পাচ্ছি। তো এখানে তো প্রচুর কম্পিটিশন। তো আপনি যেন কম্পিটিশনে আপনাকে পড়তে না হয়, আপনি যে সার্ভিসটা প্রোভাইড করবেন সেই সার্ভিসে যে মাইক্রো নিশ আসছে ওগুলোকে খুঁজে বের করবেন, বা এরকম কোনো সার্ভিস আপনি দেওয়ার চেষ্টা করবেন যেখানে কম্পিটিশনটা অনেক কম। এখানে দেখেন আমি যদি আবার কিছু সার্চ করি, যেমন ফেসবুক মিডিয়া বায়ার আছে, তো ফেসবুক মিডিয়া বায়ার লিখে যদি সার্চ দিই আমি এখানে পাচ্ছি তিন হাজার একশো আঠাইশটা এসে পাচ্ছি, আমি gig পাচ্ছি। তো এরকম আপনারা ধরেন আমি এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাবো যে কিভাবে আপনাকে project catalog ওপেন করতে হয়। কিন্তু আপনি যখন project catalog ওপেন করবেন তখন আপনি মাইক্রো নিশ বা বিভিন্ন কিওয়ার্ড সার্চ দিয়ে দেখবেন যে কোন কিওয়ার্ডে কম্পিটিশনটা কম, যেটাতে কম্পিটিশন বেশি সেখানে সেই কিওয়ার্ডে যদি আপনি project catalog ওপেন করেন তাহলে কিন্তু আপনার র্যাঙ্ক করার সম্ভাবনাটা খুব কম হয়ে যায়, কারণ অনেকেই তো অলরেডি এখানে project catalog ওপেন করে রেখেছে। তারপরে এখানে আপনাকে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। ধরেন আপনি ফেসবুক মার্কেটিং এর সার্ভিস দেন, হ্যাঁ? আমি এখানে আরো কিছু দিয়ে সার্চ দিচ্ছি, আরো কিছু কিওয়ার্ড, যেমন ধরেন ওয়ার্ডপ্রেস, হ্যাঁ ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট লিখে সার্চ দিলে দেখেন এখানে আমি সাতাত্তর হাজার প্রজেক্ট পাচ্ছি। তো এগুলো খুবই কম্পিটিটিভ। তো এখানে আপনারা যখন ধরেন আমি যদি ওয়ার্ডপ্রেস লিখে সার্চ দিই, ওয়ার্ডপ্রেস এলিমেন্টর আছে, হ্যাঁ তো এখানে আমি এলিমেন্টর কথাটা দিলাম, এলিমেন্টর। আমি এলিমেন্টরটা দিলাম। এলিমেন্টরটা দেওয়ার পরে চুয়ান্ন হাজার পঞ্চাশটা প্রজেক্ট দেখাচ্ছে। তো এই হচ্ছে বিষয় যে আপনারা কিওয়ার্ড ধরে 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 এখানে ধরেন আপনি একটা যেটা আপনার ব্রড কিওয়ার্ড যেটা সেটা লিখে আপনি সার্চ দিবেন। সেখানে সার্চ দেওয়ার পরে এখানে দেখেন ফেসবুক পিক্সেল, হ্যাঁ, বা অন্যান্য সার্চ যেগুলি আসবে, সার্চ টার্ম আসবে, ওগুলো লিখে সার্চ দিয়ে দিয়ে আপনি দেখবেন কোনটাতে কত প্রজেক্ট অলরেডি করা আছে। তো যেখানে দেখবেন প্রজেক্ট অনেক কম আছে সেই সমস্ত নিশে আপনি চেষ্টা করবেন প্রজেক্ট ওপেন করতে, তাহলে আপনার প্রজেক্টটা র্যাঙ্ক করতে। কারণ যেখানে অলরেডি পঞ্চাশ ষাট হাজার প্রজেক্ট ওপেন আছে সেখানে যদি আপনি আবার নতুন করে একটা প্রজেক্ট ওপেন করেন সেখানে আপনার র্যাঙ্ক করার সম্ভাবনা আছে। তারপরে প্রজেক্ট ক্যাটালগ ওপেন করার আগে প্রজেক্ট ওপেন করার আগে আপনি ধরেন আমি এখানে একটা ফেসবুক মার্কেটিং রিলেটেড প্রজেক্ট এখানে আপনাদেরকে ওপেন করে দেখাবো, হ্যাঁ, ফর এক্সাম্পল হিসেবে। এখানে দেখেন, তো এটা ওপেন করার আগে আপনি ধরেন এরকম পাঁচটা ছয়টা যারা র্যাঙ্ক হাই র্যাঙ্ক করছে, দেখেন আমি যদি এখানে দেখি তাহলে ফেসবুক অ্যাড লিখে যদি আমি এখানে সার্চ দিই, হুম, এখানে ক্যাটাগরি ওয়াইজ অল ক্যাটাগরিজ না, আমার social media advertising, social media advertising আমি এখানে অ্যাপ্লাই করব। দেখেন এখানে কিন্তু ক্যাটাগরি দেওয়ার পরে আমার এখানে আরও কমে আসছে, উনিশ হাজার সাতশো বিয়াল্লিশ চলে আসছে। তারপরে প্রজেক্ট অ্যাট্রিবিউট, এখানে ফেসবুক আর ইনস্টাগ্রাম, হ্যাঁ আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে শুধু কাজ করব। তো এখানে দেখেন এখানে শেষ পর্যন্ত আমি আঠারো হাজার চারশো তিরিশটা প্রজেক্ট পাচ্ছি। এখন এখানে আমার প্রিসাইজ হলো, প্রিসাইজ হওয়ার পরে আমাকে এই যে এগুলি ওপেন করে করে দেখতে হবে যে আমার যারা আগে ওপেন করেছে তারা কি ধরনের কিওয়ার্ড। এখানে দেখেন ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাডস, হ্যাঁ, ম্যানেজমেন্ট এন্টায়ারলি। তারপরে এখানে তাদের প্রজেক্ট ডিটেলসটাকে তারা কিভাবে সাজিয়েছে, তাদের প্রাইসিং কেমন, হ্যাঁ, এই সমস্ত বিষয়ে আপনারা প্রায় যারা র্যাঙ্ক করছে, যারা খুব হাই র্যাঙ্ক করছে, এরা কি ধরনের কিওয়ার্ড ব্যবহার করছে, তারপরে এরা কি ধরনের ডেসক্রিপশন ব্যবহার করছে, এগুলি আপনারা ঘাটাঘাটি করে দেখবেন, দেখে তারপরে আপনারা ওপেন করবেন। আচ্ছা, এরপরে যেটা কমেন্টস আছে সেটা হচ্ছে দেখেন এখানে যেই ইমেজ, এখানে ইমেজ ব্যবহার করতে হবে, এটা thousand pixel by seven fifty পিক্সেলের ইমেজ হতে হবে। হ্যাঁ, এখানে আপনাদের ইমেজটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ইমেজটা যেন ভিজুয়ালি অ্যাপিলিং হয়, হ্যাঁ, এবং আপনি কি সার্ভিস দিচ্ছেন সেই সার্ভিসটা যেন ক্লিয়ার করে আপনার ইমেজটা। দেখে দেখেন এখানে প্রথম ইমেজটা ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাড ক্যাম্পেইন, এটা ক্লিয়ার করছে, F B ad set up and the management. এখানে কিন্তু এটা ভিডিও, এটা ইমেজ না। তো এটা যদি আপনি হোভার করেন এখানে এটা রান করা শুরু হয়ে যাবে। তারপরে Meta ad set up and management, হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের ইমেজ ব্যবহার না করতে, হ্যাঁ, কারণ দেখেন এখানে সেটা অবশ্যই একটা স্টক ফটো ব্যবহার করেছে, হ্যাঁ, স্টক ফটো ব্যবহার করেছে। এখানে দেখেন ওনার এটা নিজস্ব ফটো না। তো এই সমস্ত জিনিসে ক্লায়েন্ট সাধারণত এনকারেজ হয় না। ইনারটা ঠিক আছে, উনি যেটা করেছে ওনার এটা অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এটা একটু হিবিজিবি হয়ে গেছে, হ্যাঁ, তো মানে অনেক ইনফরমেশন, এই টু মাচ ইনফরমেশনটা কনজিউম করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় ক্লায়েন্টের জন্য। এখানেও দেখেন উনি স্টক ফটো ব্যবহার করেছে, দেখেন ওনার ইমেজটা একরকম, ওনার ইসেটা এরকম। আমি যদি একটা আদর্শ ইমেজের কথা বলি তাহলে এই যে এইটা হচ্ছে একটা ক্লাসিক্যাল ইমেজ। দেখেন এখানে কম টেক্সটে উনি মোটামুটি অনেক ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করেছে, ওনার নিজের ইমেজ এখানে ব্যবহার করেছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের সম্ভব হলে আপনাদের নিজের ইমেজ ব্যবহার করতে এবং যে ইনফরমেশনটা, মূল ইনফরমেশনটা একটু বড় করে প্রেজেন্ট করার জন্য, যেন আপনার ক্লায়েন্ট এট এ গ্লান্স আপনি কি সার্ভিস প্রোভাইড করছেন, আপনি কি কি ডেলিভারেবল আপনার আছে সেগুলি যেন বুঝতে পারে। তাহলে চলুন আমি শুরু করছি। আমি এখানে আপনাদেরকে একটা প্রজেক্ট ক্যাটালগ একদম প্র্যাকটিক্যালি ওপেন করে দেখাবো। আমি চলে যাচ্ছি আমার প্রোফাইলে। হ্যাঁ, আমি আমার প্রোফাইলে চলে আসবো। এখন প্রোফাইল চলে যাচ্ছি। প্রোফাইল থেকে স্ক্রল ডাউন করে দেখেন এখানে আমার যেসব প্রজেক্ট আছে, এখানে আমার দুইটা ক্যাটালগ অলরেডি আছে। তো এখানে ম্যানেজ ক্যাটালগ, ম্যানেজ ক্যাটালগ থেকে এখানে ক্রিয়েট, হ্যাঁ ক্রিয়েট প্রজেক্ট, হ্যাঁ ক্রিয়েট এ প্রজেক্ট। এখানে প্রথমে আপনাদের আসবে প্রজেক্ট টাইটেলটা। প্রজেক্ট টাইটেলটাতে আপনারা চেষ্টা করবেন যে আপনারা যে কিওয়ার্ডটা নিয়ে আপনার নিশে যেটা টার্গেটেড কিওয়ার্ড সেটি কিওয়ার্ড, এবং আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনাদেরকে কিওয়ার্ড রিসার্চটা করতে হবে। হ্যাঁ, তো কিওয়ার্ড রিসার্চ করে আপনারা এইরকম আপনাদের টাইটেলের যে ক্যারেক্টার হবে এটা সেভেন্টি ফাইভ ক্যারেক্টার হবে। হ্যাঁ, তো আমি প্রথমেই একটা কিওয়ার্ড রিসার্চ করে আমি এখানে একটা ইসে তৈরি করে রেখেছি। তো এখন এখানে you will get, হ্যাঁ you will গেটের পরে হ্যাঁ Facebook ad campaign set up, you will get a Facebook ad campaign set up. তো আপনি যখন সার্চ দিবেন তখন কিন্তু you will get up কথাটা আসবে না। হ্যাঁ, তাহলে এইখানে এইটুকু আসবে। হ্যাঁ, Facebook ad campaign set up, তারপর হচ্ছে Facebook ad manager, Facebook media buyer. হ্যাঁ, তো আমি আমার মতো করে কিওয়ার্ডটাকে চুজ করেছি। এখানে আপনি সেভেন্টি ফাইভ ক্যারেক্টার পর্যন্ত চুজ করতে পারবেন। আচ্ছা, তারপরে টার্মস মানে আপনি আপনি কি একজন এজেন্সি হিসেবে সার্ভিসটা দিবেন না ফ্রিল্যান্সার হিসেবে? তাহলে আমি ফ্রিল্যান্সার হিসেবে সার্ভিসটা দিব। তারপরে এখানে আপনাকে ক্যাটাগরি চয়েস করতে হবে। ক্যাটাগরি চয়েস করার ব্যাপারে এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। হ্যাঁ, এখানে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং, এখানে আমারটা হচ্ছে ad set up and management. হ্যাঁ, তারপর হচ্ছে প্রজেক্ট অ্যাট্রিবিউট হচ্ছে আমি ফেসবুকে এই সার্ভিসটা দিব, Facebook and Instagram, that's it. হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি এখানে আমার এডুকেশন আছে, ফাইন্যান্স আছে, ইন্স্যুরেন্স আছে, রিয়েল এস্টেট আছে, ট্রাভেল অ্যান্ড হসপিটালিটি আছে, হেলথ ফুড আছে, এনার্জি আছে, হ্যাঁ ই কমার্স, তারপর গেমস, এইচআর। হ্যাঁ, তো মোটামুটি আমার যেগুলি রিলেভেন্ট আছে আমি সেগুলি টিক দিয়ে দিলাম। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ এখানে চুজ করা যায়, এখানে ইংরেজি। তারপরে হচ্ছে এখানে কিওয়ার্ড মানে সার্চ কিওয়ার্ড, হ্যাঁ, যেটা আপনাকে যখন সার্চ দেবে ক্লায়েন্টরা কোন টার্মস দিয়ে সার্চ দিলে আপনার এটাকে ভিজিবল হবে সেখানে এটা দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে আমি Facebook ad campaign, Facebook ad manager, Facebook advertising, media buying, তারপরে হচ্ছে আমি ইনস্টাগ্রাম অ্যাডটাও এখানে অ্যাড করে দিচ্ছি, ইনস্টাগ্রাম মার্কেটিং। আচ্ছা, এখানে পাঁচটা দেওয়ার সুযোগ আছে, তো আমার পাঁচটা এখানে দেওয়া হয়েছে। তো আমি সেভ এন্ড কন্টিনিউ দিলে আমি এখানে পরবর্তী যে স্টেপ আছে, ছয়টা ধাপ আছে আমাদের এখানে, পরবর্তী স্টেপে আমি চলে যাবো। এখন দেখেন প্রথম স্টেজে হচ্ছে যে আমার কাস্টম টাইটেল, কাস্টম টাইটেল বলে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কাস্টম টাইটেল বলতে এই যে এখানে আপনি স্টার্টার, স্ট্যান্ডার্ড, অ্যাডভান্সড। হ্যাঁ, তো এখানে আপনি যদি এইগুলির পরিবর্তে কোনো টার্মস ব্যবহার করতে চান, হেডিং ব্যবহার করতে চান, তাহলে সেখানে এগুলি দিতে পারবেন থার্টি ক্যারেক্টার পর্যন্ত। তারপরে কাস্টম ডেসক্রিপশন। এখন দেখেন আমি এখানে কাস্টম টাইটেল এবং কাস্টম ডেসক্রিপশন যদি ব্যবহার করতে না চাই তাহলে remove custom title and custom description, এখানে এটা দিলে এটা অফ হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে ডেলিভারি ডেটস, আপনি কত দিনের মধ্যে আপনার এটা ডেলিভারি। আমি প্রথমটা দুই দিনে ডেলিভারি দিব, তারপরটা স্ট্যান্ডার্ড সাত দিনে, তারপরটা হচ্ছে পনেরো দিনে, এইভাবে করে আমি রাখলাম। তারপর হচ্ছে ম্যানেজমেন্ট ডিউরেশন, কতদিন ধরে আপনি এটা ম্যানেজমেন্ট দিব, আমি থ্রি ওয়ার্কিং ডে, পনেরো দিন, থার্টি ডেজ, হ্যাঁ, এখানে এইভাবে করে, মানে আমি যে একটা রান করবো সেটা আমি থার্টি ডেজ মনিটর করবো। এটা জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ, আপনার নিশে একটু ডিফারেন্ট হতে পারে, হ্যাঁ, খুব একটা ডিফারেন্ট হবে না। আচ্ছা, তারপর হচ্ছে আমি যেটা করব টার্গেট অডিয়েন্স রিসার্চ করব, যে যখন আমি অ্যাড রান করব, তারপর অটোমেটেড এইটা এই দুইটা আমি দিব না কোনোটার জন্যই। তারপরে হচ্ছে অ্যাড কন্টেন্ট ক্রিয়েশন, এটা শুধু আমি অ্যাডভান্স স্টেজের জন্য দিব, এই দুইটা স্টেজের জন্য দিব না। ক্যাম্পেইন অপটিমাইজেশন সব প্রোভাইড সার্ভিস প্রোভাইড করব। তারপরে কিওয়ার্ড রিসার্চ করব, তারপর হচ্ছে অ্যানালিটিক্স অ্যাড রিপোর্ট সবার ক্ষেত্রে দিব। এইটা হচ্ছে আপনার এটা প্রাইসিংটা যদি আমি ফোরটি নাইন ডলার রাখি, তারপরে এটার প্রাইসিংটা আমি রাখলাম নাইনটি নাইন, এটা হচ্ছে ওয়ান ফোরটি নাইন। এটা হচ্ছে আপনাদের বোঝার জন্য, হ্যাঁ। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনি চান যে এটাকে আপনি থ্রি টায়ারের করবেন না ওয়ান টায়ারের করবেন, সেটাও আপনি করতে পারবেন। এখানে এটা টগল অফ করে দিলে এটা ওয়ান টায়ারের হয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে স্ট্যান্ডার্ড। তারপরে হচ্ছে এখানে আপনি কিছু অ্যাড অন, ধরেন কেউ আপনার সার্ভিসটা খুব দ্রুত চায়, আপনি তো এখানে সিলেক্ট করেছেন আপনি তিন দিনের মধ্যে ডেলিভারি দিবেন বা দুই দিনের মধ্যে ডেলিভারি দিবেন। এখন কেউ বললো যে না আমি এটা একদিনে চাই, হ্যাঁ আমার খুবই আর্জেন্ট, তাহলে ফার্স্ট ডেলিভারির ক্ষেত্রে আপনি কত চার্জ করবেন এটা বলতে পারবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে এডিশনাল ম্যানেজমেন্টে ধরেন এখানে আপনি চিন্তা করছেন এখানে আপনি ডেট দিচ্ছেন তিন দিন ধরে ম্যানেজ করবেন, আপনি পনেরো দিন ধরে ম্যানেজ করবেন, তিরিশ দিন ধরে ম্যানেজ করবেন, এখানে এডিশনাল ম্যানেজডের জন্য আপনি কত চার্জ করবেন সেটা আপনি বলে দিবেন, হ্যাঁ। তারপরে এই হচ্ছে বিষয়, এখানে এগুলো হচ্ছে অ্যাড অনস, হ্যাঁ, এক্সট্রা সার্ভিসের জন্য আপনি কত পেমেন্ট নেবেন। তারপর আমি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে চলে যাচ্ছি এখানে। এখন এখানে হচ্ছে ইমেজের বিষয়টা, ইমেজের বিষয়টা যেটা হয়, আপনার যদি ভিজুয়াল সার্ভিস হয়, যেমন ধরেন আপনি যদি লোগো ডিজাইন করেন বা আপনার যদি ব্যানার ডিজাইনের কাজ থাকে বা আপনি যদি ভিডিও এডিটিং এর কাজ করেন, সেক্ষেত্রে আপনি যত বেশি সম্ভব এখানে বিশটা পর্যন্ত ইমেজ অ্যাড করার সুযোগ আছে, আপনি চেষ্টা করবেন যত বেশি ইমেজ দেওয়ার জন্য। তো আমাদের যেটা সার্ভিস ফেসবুক মার্কেটিং, এটার ক্ষেত্রে রিলেভেন্ট হচ্ছে আমি এখানে আমি একটা ক্যানভাতে আমি একটা তৈরি করে রেখেছিলাম যেখানে আমি আমার ইমেজ ব্যবহার করেছি এবং আমি যে সার্ভিসটা দিব সেটা এখানে অ্যাড করেছিলাম। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের যে সার্ভিসটা, এই সার্ভিসের ক্ষেত্রে আপনি প্রথমে আপনার একটা ভিজুয়াল ইউজ করতে পারেন, যেটা অ্যাপিলিং হবে, ক্লায়েন্ট বুঝবে যে সে কি কি জিনিস কি কি সার্ভিস পাবে এবং আপনাকে ভিজুয়ালি দেখা যাবে। এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আপনার যে অ্যাডের রেজাল্টটা, আপনি কি পরিমাণ রোয়াস হয়েছে বা কি পরিমাণ আরওআই জেনারেট করতে সক্ষম হয়েছেন, আপনার কি কি অ্যাড রেজাল্ট হয়েছে, সেই জিনিসগুলি যদি সম্ভব হয়, বা আপনি ধরেন কোনো এখানে অ্যাড রান করেছেন, অ্যাডের খুব ভালো রেজাল্ট এসেছে, সেটা একটা ভিডিও করেছেন আপনি যে ড্যাশবোর্ডটা, যে রেজাল্টের সেকশনটা, সেই ভিডিও আপনি এখানে অ্যাড করতে পারেন। আচ্ছা, এই হচ্ছে বিষয়। গ্যালারিতে আমরা এই অ্যাড করব এবং এই ইমেজ সাইজ হবে thousand pixel by seven hundred fifty pixel. এখানে কন্টিনিউ দিয়ে আমি নেক্সট স্টেজে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট, আমরা যখন প্রজেক্টটা সেল করব, কেউ যখন আমার প্রজেক্টটা কিনবে তখন প্রথমে তার রিকোয়ারমেন্ট কি, সে কি থাকলে আমি প্রজেক্টটা শুরু করতে পারবো। দেখেন এখানে আমি প্রথমে একটা রিকোয়ারমেন্ট লিখে লিখেছি, I will need access to your Facebook business profile and and website details, also need to have details about your demographic target. আচ্ছা, তার টার্গেটিং কি হবে, যেহেতু আমি ফেসবুক অ্যাড রান করব, অ্যাড রান করার আগে তার টার্গেট কি হবে, হ্যাঁ, এখানে client need to answer this question, এটা আমি টিক মার্ক দিয়ে দেবো, কারণ এইটা যদি সে যদি আমাকে ফেসবুক তার বিজনেস প্রোফাইলে অ্যাক্সেস না দেয় তাহলে তো আমি অ্যাড রান করতে পারবো না। তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আপনি চাইলে আরও রিকোয়ারমেন্ট এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমি এটা ডেমো দেখাচ্ছি, এটা আমি একটাই রাখছি। তারপর হচ্ছে আপনার স্টেপ, কী কী স্টেপ এখানে থাকবে, হ্যাঁ, সেই স্টেপগুলি আমি তৈরি করে রেখেছি। হ্যাঁ, প্রজেক্ট ডিসকাশন, প্রথমে আমার ক্লায়েন্টের সাথে আমার প্রজেক্ট ডিসকাশন হবে, এটা হচ্ছে step one, project discussion. Project discussion সে কী কী জিনিস আমাকে প্রোভাইড করবে সেটা আমি এখানে মেনশন করছি। তারপরে সেকেন্ড স্টেপ যেটা হবে, সেকেন্ড স্টেপ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, এখানে কন্টেন্ট ক্রিয়েশন হবে। তারপরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি কি জিনিস প্রয়োজন হবে বা কোন স্টেজে কন্টেন্ট ক্রিয়েশনটা থাকবে সেটা। তারপরে হচ্ছে আমাদের সেট আপ, হ্যাঁ, ক্যাম্পিং সেট আপ বিষয়ে কথা বলবো এখানে আমরা তৃতীয় ধাপে। এখানে সেরকম স্টেপগুলি আপনারাও আপনার যে নিশ সেই নিশ অনুযায়ী তৈরি করবেন এবং আপনারা আপনাদের যে সমস্ত প্রজেক্টগুলো খুব ভালো সেল হচ্ছে সেই সমস্ত প্রজেক্টগুলি ঘাটাঘাটি করে দেখবেন যে তারা কি মেনশন করছে, সেখান থেকে ইন্সপায়ারেশন নেবেন, কিন্তু কোনোটাকে ডাইরেক্ট হুবহু কপি পেস্ট করবেন না। এটা হচ্ছে আমার সাজেশন। এখন চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি খুব ভালো, খুব ভালো কাজ করে। আপনি যদি চ্যাট জিপিটিতে গিয়ে এগুলি ইনফরমেশন প্রোভাইড করেন এবং তাকে বলেন যে আমাকে এটা রিরাইট করে দাও, তাহলে কিন্তু সে আপনাকে এটা খুব সুন্দর করে রিরাইট করে দিবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের স্টেপগুলি ছিল। হ্যাঁ, আমি আরেকটা স্টেপ এখানে অ্যাড করছি, রিটার্গেটিং। হ্যাঁ, রিটার্গেটিং এর জন্য আমরা যে সার্ভিসটা দিব সেখানে এটা মেনশন করছি, ঠিক আছে। তারপরে এই গেল হচ্ছে আমাদের রিকোয়ারমেন্টসগুলি, আমার প্রজেক্ট শুরু করতে কি কি জিনিস প্রয়োজন হবে এবং স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আগাবো। হ্যাঁ, তারপর আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে দিলাম। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে এখন আমার একটা প্রজেক্ট সামারি তৈরি করতে হবে। এখানে প্রজেক্ট সামারি এবং কিউএনএ মানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, মানে ক্লায়েন্টের যদি কোনো কোশ্চেন থাকে। দেখেন আমি এখানে আমার একটা শর্ট প্রজেক্ট ডেসক্রিপশন আমি এখানে প্রজেক্ট সামারি এখানে তৈরি করে রেখেছি, যে আমার এক্সপিরিয়েন্সটা আমি মেনশন করেছি, আমি কত প্রজেক্টে কাজ করেছি সেটা মেনশন করেছি, আমার এক্সপিরিয়েন্স, আমার সার্টিফিকেশন, হ্যাঁ, তারপর কি কি সার্ভিস আমি অফার করব, হ্যাঁ, কেন আমাকে সে চুজ করবে, হ্যাঁ, তারপরে এই বিভিন্ন নোট আছে এখানে, পুরোটা আমি এখানে আগে থেকে তৈরি করে রেখেছি এবং আমি এটা এখানে চ্যাট জিপিটির হেল্প নিয়েছি। আপনাদের যেই নিশ আছে সেই নিশে যারা খুব ভালো করছে তাদের এখানে সম্ভবত আমাকে আর এত ক্যারেক্টার অ্যাড করতে দিবে না, কিছু ক্যারেক্টার কমাতে হবে। আপনারা যখন এটা তৈরি করবেন আপনারা লাস্টে অবশ্যই একটা কল টু অ্যাকশন দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কল টু অ্যাকশন বলতে আপনার ক্লায়েন্ট যেন অবশ্যই আপনাদের যোগাযোগ করে এরকম কিছু একটা। সো Let's have a contact today বা let's have a call today, something like that. হ্যাঁ, তো আমি জাস্ট এখানে ইনস্টাগ্রামটা মুছে দিচ্ছি, হ্যাঁ, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন। এইখানে যেন আপনাদের কিওয়ার্ড যেটা যথেষ্ট পরিমাণ থাকে, হ্যাঁ, সেটা আপনারা খেয়াল রাখবেন। যে এখানে আমি চেষ্টা করেছি যে এখানে দেখেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, হ্যাঁ, তারপরে আপনারা যদি এখানে জাস্ট ফেসবুক অ্যাড লিখে সার্চ দেই, হুম, ফেসবুক অ্যাড, এখানে এখানে ফেসবুক একটা আমি রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে এখানে আরও কয়েকবার এইটা মেনশন করতে পারেন। তো দুই তিনবার মেনশন করলে ভালো হয়। এখানে আমার এখানে একবারই আমি মেনশন করছি। এবং ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন আমি একটা অ্যাড করব। এখানে আমি একটা frequently why should I hire you, মানে ক্লায়েন্টের একটা প্রশ্ন থাকতে পারে তোমাকে কেন হায়ার করবো, হ্যাঁ। তো এখানে আপনারা আপনাদের মতো করে কোশ্চেন করবেন। আপনাদেরকে ডিটেল দেখানোটাই আমার উদ্দেশ্য, একদম স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখানোটাই আমার উদ্দেশ্য। আচ্ছা, এই হচ্ছে, তাহলে আমি এখানে অ্যাড করলাম Q and A frequently ask question কি, why should I hire you. তারপর এখানে আমার ডেসক্রিপশনটা অ্যাড হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি সেভ এন্ড কন্টিনিউ দিচ্ছি। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে এখানে টার্মস এন্ড কন্ডিশন আছে, টার্মস এন্ড কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করে সাবমিট ফর রিভিউ। হ্যাঁ, এখানে maximum number of simultaneous project, হ্যাঁ, how many projects can you handle at a. আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে আপনাকে প্রশ্ন করছে যে আপনি এই ধরনের প্রজেক্ট একসাথে কয়টা হ্যান্ডেল করতে পারেন। তো আপনি আপনার যে ক্যাপাসিটি, ক্যাপাসিটি অনুযায়ী দিবেন। আমি এখানে দিচ্ছি একটা, আমার একটা মানে প্রজেক্টে একসাথে একটা প্রজেক্টই হ্যান্ডেল করা সম্ভব। কারণ ধরেন আপনি একসাথে তিনটা চারটা পাঁচটা অর্ডার পেয়ে গেলেন, সেক্ষেত্রে হয়তো এটা আপনার জন্য হ্যান্ডেল করা ডিফিকাল্ট হবে। তখন আপনি অন টাইম ডেলিভারি দিতে পারবেন না এবং আপনার রিভিউটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো আপনি এ প্রয়োজনে যদি আপনি চান কোনো স্টেজে ফেরত যেতে পারবেন, গিয়ে সেই স্টেজে যে ইনফরমেশনগুলি আপনি দিলেন ইনফরমেশনগুলো আবার রিভিউ করে এখানে আপনি রিভিউর জন্য সাবমিট করবেন এবং রিভিউর জন্য সাবমিট করার পরে এটা সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় ওরা নেয়, এটা রিভিউ করে দেখে। তো আপনারা যখন ইমেজটা তৈরি করবেন তখন চেষ্টা করবেন যে ইমেজের মধ্যে যেন কোনো কপিরাইটেড প্রোডাক্ট না থাকে। কপির জন্য আপনি একটা স্টক ফটো ইউজ করলেন, সেই স্টক ফটোটা যদি কপিরাইটেড হয় তাহলে কিন্তু আপনার প্রজেক্টটা রিভিউ করে ওরা রিজেক্ট করে দিবে আর কি। তো এই বিষয়গুলি আপনারা মাথায় রাখবেন। তো আমি এখানে সাবমিট ফর রিভিউতে ক্লিক করছি, এটা রিভিউর জন্য চলে যাবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল যে কিভাবে আপনারা একটা প্রজেক্ট ক্যাটালগ ওপেন করবেন এবং প্রজেক্ট ক্যাটালগ ওপেন করার সময় কি কি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে ভিডিওটি আসছে সেই ভিডিওতে আমি কিভাবে Upwork আপনারা কনসালটেশন ওপেন করতে পারেন এবং কনসালটেশন ওপেন করার সময় কি কি বিষয় মাথায় রাখতে হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।